চব্বিশ ঘন্টার মধ্যে এই মবের যারা মূল সন্ত্রাসী তাদেরকে যদি অ্যারেস্ট করা না হয় তাহলে আমরা দেশব্যাপী দুর্বল আন্দোলন করব।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আপনাদের কি কি ক্ষতি হয়েছে ভাই একটু বলবেন?
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভিতরে ভিতরে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে?
পাশাপাশি পাশাপাশি সন্ত্রাস বিরোধী আইনে এবং আরপিও রিপ্রেজেন্টেশন অফ পাবলিক অর্ডারে যেসব কারণে নিবন্ধন বাতিল হয়, যেসব সন্ত্রাসী কাজের কারণে, আমার মনে হয় গণ অধিকার পরিষদ সেই সন্ত্রাসী কাজগুলো করেছে, তাদের নিবন্ধন বাতিল করা উচিত, তাদের সংগঠনকে নিষিদ্ধ করা উচিত। এটি সরকারকে করতে হবে, কারণ তারা বারবার আগুন দিচ্ছে, বারবার আইন হাতে তুলে নিচ্ছে, তারা সন্ত্রাসী কার্যক্রম করছে, এর দায় তাদেরকে নিতে হবে। সরকার যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, এদেশের জনগণ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ইনশাল্লাহ।
আপনারা কি আইনানুগ কোনো ব্যবস্থা নেবেন কিনা আজকের ঘটনার জন্য?
আমরা এই বিষয়ে আমাদের আইনজীবীদের সাথে কথা বলবো এবং আমাদের পার্টি ফোরামেও কথা বলবো, আমরা আইনগত ব্যবস্থা নিতে পারি।
এর আগে তো আপনারা আইনগত ব্যবস্থা নেননি, এর আগে তো চারবার হামলা হয়েছিল।
আমরা আমরা এর আগে নেইনি, কারণ আমাদের খুব প্রিয় ভিপি নূর অসুস্থ ছিলেন, তার সুস্থতা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার ছিল। এই জন্য আমরা আইনগত, আমরা মনে করি পুলিশ যথেষ্ট চেষ্টা করেছে, তবে আমি মনে করি সেনাবাহিনী না থাকলে পুলিশ একাই মবকে সবসময় নিয়ন্ত্রণ করতে পারে না। আমার মনে হয় সেনাবাহিনীর প্রয়োজন আছে।